নেপালকে ৪০ রানে প্যাকেট করতে হাথুরুর গোপন প্ল্যান। একাদশে দুটি পরিবর্তন নিয়ে মাঠে নামতে পারে টাইগাররা। সোমবারে ৫টা ৩০ মিনিটে নেপালের বিপক্ষে সুপার এইট নিশ্চিত করতে মাঠে নামবে শান্ত বাহিনী। যেহেতু স্পিন সহায়ক পিচে খেলাটি হবে, তাই একাদশে বাড়তি স্পিনার থাকবে, সেটাই স্বাভাবিক। তানভীর ইসলাম নাকি শেখ মেহেদী, কে থাকবেন সেরা একাদশে, এই নিয়ে বিপাকে টিম ম্যানেজমেন্ট। কিন্তু তানভীর ইসলামের চেয়ে শেখ মেহেদী একাদশে থাকার সম্ভাবনাটা খুবই বেশি এবং ওপেনিংয়ে দেখা যেতে পারে সৌম্য সরকারকে। তাছাড়া একাদশে তেমন কোনো পরিবর্তন হচ্ছে না। যদি তাসকিনকে সুপার এইটের জন্য টিম ম্যানেজমেন্ট তাকে বিশ্রাম দেয়, তাহলে পেস ইউনিটে শরীফুল ইসলাম সংযুক্ত হবেন। ওপেনিংয়ে সৌম্য সরকারকে দেখার জোর সম্ভাবনাই রয়েছে। তাছাড়া স্পিন বিভাগে শেখ মেহেদীকে রাখার পরিকল্পনা করছে টিম ম্যানেজমেন্ট। এই দুই পরিবর্তন নিয়ে সোমবার ভোর ৫টা ৩০ মিনিটে নেপালের বিপক্ষে মাঠে নামার কথা রয়েছে বাংলাদেশের। এখন সেরা একাদশ সাজাতে নিয়ে টিম ম্যানেজমেন্ট রয়েছে নানা চিন্তায়।